নমস্কার বন্ধুরা, UDA Mix Vlog চ্যানেলে আবার আপনাদের নতুন ব্লগে স্বাগত।
নমস্কার বন্ধুরা, UDA Mix Vlog চ্যানেলে আবার আপনাদের নতুন ব্লগে স্বাগত।
আজকের ব্লগটা হলো কোটাসুর ও কোটাসুর মদনেশ্বর মন্দিরে অজানা কিছু কাহিনী, সেটা আপনাদের সামনে তুলে ধরব।
আজকের ব্লগটা হলো কোটাসুর ও কোটাসুর মদনেশ্বর মন্দিরে অজানা কিছু কাহিনী, সেটা আপনাদের সামনে তুলে ধরব।
আশা করি ভালো লাগবে।
আশা করি ভালো লাগবে।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।
আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব আর করা না থাকে তাহলে সাবস্ক্রাইবারে লাল আইকনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।
আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব আর করা না থাকে তাহলে সাবস্ক্রাইবারে লাল আইকনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।
তাহলে যখনই নতুন ভিডিও ছাড়ব তখনই পৌঁছে যাবে আপনার ফোনেতে।
তাহলে যখনই নতুন ভিডিও ছাড়বো তখনই পৌঁছে যাবে।
চলুন আজ আমরা ভিডিওর মাধ্যমে ঘুরে আসি ময়ূরেশ্বর থানার অন্তর্গত জনপ্রিয় গ্রাম কোটাসুর থেকে।
চলুন আজ আমরা ঘুরে আসি ময়ূরেশ্বর থানার অন্তর্গত জনপ্রিয় কোটাসুর থেকে।
আর কোটাসুর বাসস্ট্যান্ড থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট রাস্তা, তার মধ্যে পৌঁছে যাবেন মদনেশ্বর তলা মন্দিরে।
বাসস্ট্যান্ড থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট রাস্তা, তার মধ্যে পৌঁছে যাবেন মদনেশ্বর তলা মন্দির।
প্রচলিত রয়েছে কোটাসুর একসময় রাজা ও অসুরের বাস ছিল।
প্রচলিত রয়েছে কোটাসুর একসময় রাজা ও অসুরের বাস ছিল।
দীর্ঘকাল আগে এখানে নাকি কোটেশ্বর নামে কোনো এক রাজার রাজধানী ছিল।
দীর্ঘকাল আগে এখানে নাকি কোটেশ্বর নামে কোনো এক রাজার রাজধানী ছিল।
তার নাম অনুসারে জনপদটি কোটাসুর নামকরণ হয়েছিল বলে অনুমান।
তার নাম অনুসারে জনপদটি কোটাসুর নামকরণ হয়েছিল বলে অনুমান।
আবার দুর্জয় সেন নামে এক রাজারও কথা শোনা যায়।
আবার দুর্জয় সেন নামে এক রাজারও কথা শোনা যায়।
ওই রাজার আমলে কোটাসুরের নাম ছিল দুর্জয় কোট।
ওই রাজার আমলে কোটাসুরের নাম ছিল দুর্জয় কোট।
সেই রাজার আরাধ্য দেবতা ছিলেন মদনেশ্বর শিব।
সেই রাজার আরাধ্য দেবতা ছিলেন মদনেশ্বর শিব।
মদনেশ্বর শিব মন্দিরে আজও এলাকার একটি দর্শনীয় স্থান হিসাবে পরিচিত।
মদনেশ্বর শিব মন্দিরে আজও এলাকার একটি দর্শনীয় স্থান হিসাবে পরিচিত।
সেই রাজবাড়ির কোনো নিদর্শন এখন আর নেই, হাতিশালাও নেই, নেই কোনো ঘোড়াশালা।
সেই রাজবাড়ির কোনো নিদর্শন এখন আর নেই, হাতিশালাও নেই, নেই কোনো ঘোড়াশালা।
কিন্তু কোটাসুরকে কেন্দ্র করে রাজকাহিনী সাক্ষ্য বহন করে চলেছে সংলগ্ন এলাকায় কিছু গ্রাম।
কোটাসুরকে কেন্দ্র করে রাজকাহিনী সাক্ষ্য বহন করে চলেছে সংলগ্ন এলাকায় কিছু গ্রাম।
হুটিংনগর মতন কোটাসুরে কিছুটা দূরেই যে ময়ূরাক্ষীর অটল ছোঁয়ায় গ্রাম হলো খোরদহ।
নতুন কিছুটা দূরে যে ময়ূরাক্ষী অটল ছোঁয়ার গ্রাম হল খোরদহ।
একসময় সেখানে নাকি রাজার ঘোড়াশালা ছিল।
একসময় সেখানে নাকি রাজার ঘোড়াশালা ছিল।
কোনো এক বন্যায় গ্রামে একটা বিরাট গর্তের বা দহের সৃষ্টি হয়।
কোনো এক বন্যায় গ্রামে একটা বিরাট গর্তের বা দহের সৃষ্টি হয়।
তারপর থেকেই ওই গ্রামের নাম হয় খোরদহ।
তারপর থেকেই ওই গ্রামের নাম হয় খোরদহ।
দহ যোগ হলে খোর শব্দটি রাজার ঘোড়াশালার পরিচয় বহন করে বলে অনেকে মনে করেন।
শব্দটি রাজার পরিচয় বহন করে বলে অনেকে মনে করে।
খোরদহ থেকে কিছুটা দূরেই গ্রাম হাতিন।
থেকে কিছুটা দূরেই গ্রাম হাতিন।
রাজার হাতিশালার পরিবর্তন রূপ বলে অনেকে ধারণা করেন।
রাজার হাতিশালার পরিবর্তন রূপ বলে অনেকে ধারণা করে।
রাজার পাশাপাশি কোটাসুরকে ঘিরে রয়েছে অসুরের কাহিনী।
রাজার পাশাপাশি কোটাসুরকে ঘিরে রয়েছে অসুরের কাহিনী।
একদা অসুরের কোট বা রাজধানী ছিল বলে জনপদটির নাম কোটাসুর হয়েছিল বলে মনে করা হয়।
একদা অসুরের কোট বা রাজধানী ছিল বলে জনপদটির নাম কোটাসুর হয়েছিল বলে মনে করা হয়।
আর প্রবীণদের দাবি যে মহাভারতে একচক্র নগরীর অন্তর্ভুক্ত ছিল কোটাসুর।
আর প্রবীণদের দাবি, মহাভারতে একচক্র নগরীর অন্তর্ভুক্ত।
এই মদনেশ্বর মন্দিরটি অনেকবার সংস্কার করা হয়েছিল।
এই মদনেশ্বর মন্দিরটি অনেকবার সংস্কার করা হয়েছিল।
তৃতীয় সংস্কার করা হয়েছিল তেরোশো আটানব্বই সালে এবং চতুর্থবার সংস্কার করা হয়েছিল চোদ্দোশো সাতাশ সালে।
দ্বিতীয় সংস্কার করা হয়েছিল তেরোশো আটানব্বই সালে এবং চতুর্থবার সংস্কার করা হয়েছিল চোদ্দোশো সাতাশ সালে।
কিন্তু মন্দিরটি বারবার সংস্কার করা হলেও মহাদেবের আদি অনাদি কাল ধরে একই জায়গায় বিরাজমান রয়েছেন।
মন্দিরটি বারবার সংস্কার করা হলেও মহাদেবের আদি অনাদি কাল ধরে একই জায়গায় বিরাজমান রয়েছে।
আমরা এখানে দেখছি শিব কিন্তু অন্য জায়গার মতো চিকন নয়।
আমরা এখানে দেখছি শিব কিন্তু অন্য জায়গার মতো চিকন নয়।
শিবটি ধূত্র ফুলের মতো অনাদিলিঙ্গ, সে ভিতর থেকে উঠে এসেছে এবং সেখানে জল দিলে জলটা ভিতরে চলে যায়।
শিবটি ধূত্র ফুলের মতো অনাদি লিঙ্গ, সে ভেতর থেকে উঠে এসেছে এবং সেখানে জল দিলে জলটা ভিতরে।
অজ্ঞাতবাসকালে পাণ্ডবরা এই এলাকায় আত্মগোপন করেছিলেন।
অজ্ঞাতবাসকালে পাণ্ডবরা এই এলাকায় আত্মগোপন করেছিলেন।
বকাসুরকে বধ করেছিলেন ভীম।
বকাসুরকে বধ করেছিলেন ভীম।
প্রমাণ হিসাবে মদনেশ্বর মন্দির প্রাঙ্গণে রক্ষিত একটি প্রস্তরখণ্ডকে বকাসুরের হাঁটুর মালাইচাকি হিসাবে দাবি করেন এলাকার মানুষজনেরা।
প্রমাণ হিসাবে মদনেশ্বর মন্দির প্রাঙ্গণে রক্ষিত একটি প্রস্তরখণ্ডকে বকাসুরের হাঁটুর মালাইচাকি হিসাবে দাবি করেন এলাকার মানুষজনেরা।
আর একটি যে প্রস্তরখণ্ডটি রয়েছে এটি কুন্তির প্রদীপ হিসাবে প্রদর্শন করা হয়।
আর একটি যে প্রস্তরখণ্ডটি রয়েছে এটি প্রদীপ হিসাবে প্রদর্শন করা হয়।
স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, কুন্তি মন্দির লাগোয়া যে দেবীদহে স্নান করে মদনেশ্বরের নিত্য পূজা করতেন এবং আজও দেবীদহে স্নান করে শিবের পুজোর জন্য ভিড় জমায় দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা।
স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, কুন্তি মন্দির লাগোয়া যে দেবীদ্বয়ের স্নান করে মদনেশ্বরের নিত্য পূজা করতেন এবং আজও দেবীদহে স্নান করে শিবের পুজোর জন্য ভিড় জমায় দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা।
একসময় এই দেবীদহ থেকে উদ্ধার হয়েছিল বহু আকর্ষণীয় দেবদেবীর মূর্তি।
একসময় এই দেবীদেহ থেকে উদ্ধার হয়েছিল বহু আকর্ষণীয় দেবদেবীর।